দেখো my dear students, প্রকাশিত অলরেডি হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েতের যে সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে। অর্থাৎ West Bengal gram panchayat recruitment tentatively যে 6000 রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে, সেই 6000 রিক্রুটমেন্ট কিন্তু সম্পর্কে ইন ডিটেলস কিন্তু যে সিলেবাস, সেই সিলেবাস প্যাটার্ন কিন্তু আজকে প্যাটার্নের সম্পর্কে আলোচনা করছি। এক নাম্বার ওয়ান হচ্ছে ইংলিশ। ইংলিশ পার্টে কী কী থাকবে দেখো, vocabulary, grammar including tense, articles, preposition etcetera, comprehension, synonym, antonym, sentence correction, idiom phrase, one word solution. এইটা হচ্ছে ইংলিশ পার্ট। ওকে, এরপরে দেখো বেঙ্গলি পার্টে কী কী বলেছে। বেঙ্গলি পার্টে যেগুলো বলেছে, vocabulary, grammar including verb, conjunction, noun forms etcetera, comprehension in Bengali, অর্থাৎ তোমাদের কিন্তু বেঙ্গলি আকারে কম্প্রিহেনশন লিখতে হবে, এবং বেঙ্গলি লিটারেচার অর্থাৎ বেঙ্গলি বাংলা যে সাহিত্য সেই সম্পর্কে কিন্তু ইন ডিটেলসে একটু পড়তে হবে। Synonym and antonyms in Bengali, যে ধরনের সমার্থক এবং যে বিপরীতার্থক শব্দ থাকে সেই সম্পর্কেও কিন্তু তোমাদের ইন ডিটেলসে কিন্তু পড়তে হবে। তারপরে দেখো কি বলেছে, প্রোভার্বস অ্যান্ড ইডিয়াম, অর্থাৎ বিভিন্ন ধরনের ইডিয়াম থাকে, সেই ইডিয়ামগুলো কিন্তু জানতে হবে। বেঙ্গলি হিস্ট্রি অ্যান্ড কালচার, এবং বেঙ্গলি যে হিস্ট্রি সেই হিস্ট্রি সম্পর্কেও জানতে হবে। এটা হচ্ছে তোমার কোন বিষয়? এটা হচ্ছে কিন্তু বেঙ্গলি পার্ট। তারপরে দেখো এরিথম্যাটিক। এরিথম্যাটিক একটা বড় সড়ো পার্ট আছে। Number system, HCF, LCM, simplification, percentage, ratio and proportion, average, problems on age, time and work, speed, distance and time, simple and compound interest. এইটা হচ্ছে সেই অ্যারিথমেটিক পার্ট। ওকে, এই অ্যারিথমেটিক পার্টটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ অ্যারিথমেটিকে একটা জিনিস সুবিধা কি, সেটা হচ্ছে তুমি যদি করে আসতে পারো তাহলে কিন্তু তুমি সেইটার উপর কিন্তু তোমার নখদর্পণে থাকবে। অর্থাৎ সেই পার্টের বা সেই বিষয়গুলো তুমি যদি ধরো আমি একটা অঙ্ক মিলালাম, তাহলে আমি কিন্তু শিওর হয়ে যাব যে অঙ্কের উত্তরটা কী হবে। ওই জন্য অ্যারিথমেটিক পার্টটা কিন্তু ভীষণভাবে দরকার, এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বলবো অ্যারিথমেটিক পার্টটা কিন্তু খুব সুন্দরভাবে প্র্যাকটিস করতে, কারণ এটা একটা নম্বর তোলার ক্ষেত্রে একটা বিশাল বড় জায়গা। তো এই জন্যে এবার কিছু কিছু জায়গা আছে যেমন HCF LCM, এখানে তোমার পারবেই। সিম্পলিফিকেশান একটু চেষ্টা করলে, কঠিন দিলেও ভালো করে মাথা ঠান্ডা করে করলে পারা যায়। পার্সেন্টেজ পারা যায়। রেশিও প্রপোর্শনের অঙ্ক খুব সহজ হয়, অ্যাভারেজে সহজ হয়। এইচ এর ক্ষেত্রে বলবো মেলানো ইজি আছে, শুধুমাত্র এই জায়গাটা একটুখানি আটকাতে পারে। কম্পাউন্ড ইন্টারেস্টের কিছু কিছু অঙ্ক একটুখানি খটোমটো হয়, কিন্তু বাকি যে পার্টগুলো রয়েছে সেই বাকি প্রত্যেকটা পার্ট কিন্তু ভীষণই ইজি হয়। তো এই জন্যে খুব ভালো করে মন দিয়ে যদি তোমরা এখন থেকে প্র্যাকটিস করো, অবশ্যই তুমি কিন্তু পারবে। তারপরে দেখো কোথা থেকে কি কোশ্চেন দিয়েছে দেখো, জেনারেল নলেজ, জেনারেল নলেজে দিয়েছে emphasis on rural life and rural development, okay, emphasis on rural life and rural development. তারপরে বলছি ইন্ডিয়ান হিস্ট্রি, যে উইথ ফোকাস, অর্থাৎ বৈদিক সমাজ, রুরাল অ্যাসপেক্টস, বৈদিক সমাজ, আর্য সমাজ, হরপ্পা সভ্যতা, এই যে সমস্ত যে গ্রামীণ নগরী, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু পড়তে হবে। আচ্ছা, geography including rural geography, rural geography যে পার্ট সেইগুলো কিন্তু করতে হবে। ইন্ডিয়ান পলিটির মধ্যে রুরাল গভর্নেন্স এবং পঞ্চায়েতি, দেখো পঞ্চায়েতি রাজ একটা বিশাল ইম্পর্টেন্ট দিক, কেন পঞ্চায়েতি রাজ থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায়। ইকোনমি, রুরাল ইকোনমি, এগ্রিকালচার, এই পার্টটা থেকেও কোশ্চেন আসে। এনভায়রনমেন্টাল স্টাডিজের with emphasis on rural ecology, rural যে ইকোলজি, এনভায়রনমেন্টাল যে স্টাডিজ, সেখান থেকেও কিন্তু কোশ্চেন আসে। Current affairs specially related to the rural development scheme, বিভিন্ন ধরনের যে রুরাল ডেভেলপমেন্ট স্কিম থাকে সেইগুলোর কিন্তু পড়তে হবে। Rural development programmes and policies, rural sociology and culture, government schemes for rural areas. তো এই হচ্ছে টোটাল হচ্ছে জেনারেল নলেজের পার্ট। এগুলো ইন ডিটেলসে এখন থেকে যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু পারবে না। তারপরে দেখো এটা হচ্ছে 25 করে যে চারটে ডিভাইডেশন আছে, সেই চারটে ডিভাইডেশন আমি আলোচনা করে দিচ্ছি। এখানে ইংলিশের জন্য 25 নম্বর বরাদ্দ, বাংলা 25, অ্যারিথমেটিক 25, এখানে কিন্তু 25টা অ্যারিথমেটিক আছে, জেনারেল নলেজের 10 5 15, টোটাল হচ্ছে এই 100 নম্বরের ইন্টারভিউ। এই হচ্ছে টোটাল যে সিস্টেম বা শিডিউল। তো এখন থেকে যদি খুব মন দিয়ে ভালো করে প্রিপারেশান নাও বা পড়ো, অবশ্যই তুমি কিন্তু পাবে।